হ্যালো এভরিওয়ান, আমি দীপা আর তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো অষ্টমী আর এখন দশটা বাজতে যাচ্ছে। আর এই দেখো দুজনে মিলে রান্না করছে। তো চলো দেখি দুজনে মিলে কি রান্না করছে।
দেখি একটু কি রান্না হচ্ছে, সরো। কই বাবা রুটি করছে কই?
এই যে বাবা রুটি করছে।
ভালোই করছে, তোমার ছেলে তো তাও পারে না।
এটা কি ময়দা না চালের গুঁড়া?
ময়দা।
ময়দার প্যাকেট কেন? ময়দা তো আছে, আর আনছে নাকি?
একটু নিয়ে এসছি।
আরে বলবো সঞ্জনা আসবে, ওর বর
দিদি আসবে না?
এটা কি আটা?
না, হ্যাঁ ওটা ময়দা।
এখন বাজে এগারোটা। বোন এসেছে আমার কাছে শাড়ি পরতে আর চুল বাঁধতে, কারণ ও যাবে অষ্টমীর অঞ্জলি দিতে। আর এইবার তো অষ্টমী আর নবমী একদিনে পড়েছে। আমি কখনো অষ্টমীতে অঞ্জলি দিইনি এখনও, তবে অবশ্যই আমার দেওয়ার ইচ্ছা আছে।
কি?
তো আমি বললাম দিদিকে যে একটু তুই শাড়িটা পরিয়ে দে, আমি চুলটা বেঁধে দেবো।
আরে উপরে তোলো।
তাই ও এখানে শাড়িটা পরিয়ে দিচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পেট পাকা কর, টাইট না করলে পরে যদি রাস্তায় খুলে যায় তখন আবার সমস্যা। হুম,
পাশের বাড়ি থেকে এসেছিলো একটা বোন, ও এসেছিলো চুল বাঁধতে, আর এই বোনকেও চুল বেঁধে দিয়েছি। তো দুজনের চুল বাঁধাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। অষ্টমীতে প্রতিবারই আমাদের বাড়িতে লুচি করা হয়, এইবারও তাই করা হয়েছে। লুচি, ছোলার ডাল আর সাথে ছিল পায়েস। যেহেতু দিদিরা এসেছে তো সেই জন্য মা এক্সট্রা পায়েস করেছে ওদের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে দুটো চল্লিশ, স্নান করে রেডি হয়ে গেছি। আর ওই দেখো পিছনে ভাই দাঁড়িয়ে আছে, ও যাবে এখন স্নানে।
ছোট্ট মা দেখ ভাই,
তো আমার সাথে একটুখানি কথা বলছিল, মানে ছ্যাবলাচ্ছিল, ভাই বোন থাকলে যেমন হয় আর কি। তো আমরা এখন যাব হচ্ছে ক্লাবে, কারণ প্রতিবার অষ্টমীতে আমাদের ক্লাবে এখানে খাওয়ানো হয় পাড়ার সকলকে।
জমিদারের ছেলে ঘুম থেকে উঠছে। আরে হ্যাঁ, ওই জন্য এটা পড়ছি
তো আমরা এখন সেখানেই যাব। বাড়ির সবাই রেডি হয়ে গেছে, কাকিরা বোনরা। তো চলো ওখানটায় আগে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তোরা নিয়ে।
কি দেখ শাপলা ফুল হয়েছে। হ্যাঁ
এ বুড়ো দাঁড়িয়ে খা।
হুম, চল দাঁড়িয়ে খাই, ভালো হবে।
যেহেতু ক্লাবে পাড়ার সকলে খায় তো সেই জন্য একটু লাইন ছিল, তো আমরা বসেছিলাম। আর তাই জন্য ভাবলাম তোমাদের আমাদের ক্লাবে ঠাকুরটা দেখিয়ে দিই। আর এই যে দেখো কত লোক এখনও বসে খাচ্ছে, এখন প্রায় তিনটে বাজতে যাচ্ছে। তো এই ব্যাচটা হলে তারপর আমরা বসবো। এইবার এইবার ক্লাবে খাইয়েছিল খিচুড়ি আর হচ্ছে একটা ঘ্যাট তরকারি। তো তরকারিটা না দারুণ হয়েছিল। আর এই দেখো আমার বোন কীভাবে খাচ্ছে।
পাথর দিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে দিয়েছে।
ওই তোর ছেলে কয় সাপটা বলে কেউ পাথর দিয়ে চাপা দিয়ে দিছে।
ওই যে ওই যে মোটা ওই রাস্তার ওপার, ওই যে লেজারের দিকে মাথাটা ওদিকে,
হ্যাঁ, দেখো মাথাটা কেমন উঁচু করে রয়েছে। আরোটা ছিল, আরো মানে আরো বড় ছিল, ওখানে চলে গেছে ওদিকে।
মাথা ওই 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 যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ওই যে আরে এতে কিছু করে না, চল।
হুম,
দালার সাপ, কি দালার সাপ? আরেকটা কই?
ওই যে একটা, ওই যে একটা, ওরে বাবারে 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 বাবারে, দেখো দুইটা
ও
পাতার পাতার উপরে।
পাতার উপর একটা।
পাতার উপরে। ওরে বাবা, এই এদিকে আসছে, এদিকে আসছে।
ক্লাবে খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম যে পাশে একটা ক্লাব আছে, ওটা ঠাকুর দেখবো। তো ঠাকুরটা দেখতে গিয়ে দেখি একটা বাড়ির উপরে এরকম সাপ, তো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপর আমরা এখন এসেছি এই ক্লাবটায়। আর এই দেখো ওই ক্লাবের ঠাকুরটাও কত সুন্দর হয়েছে।
উল্টো কত কি পিঠ
কিন্তু ভালো লাগছে না।
কালার হয়নি, এত ভালো একটা কালার হয়নি।
ও
সরা, লেগে যাবে আমার হাতে।
ও এই যে এই যে এই যে।
হুম,
ক্লাব থেকে এসে দিদিকে মেহেন্দি পরিয়ে দিয়েছি আর আমিও পরে নিয়েছি।
এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে।
আমার না মেহেন্দি পরতে খুব ভালো লাগে, মেহেন্দির গন্ধটাও আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে মেহেন্দি পরতে কমেন্টে তোমরা জানিও।
দিদি কোথাও যাচ্ছে না শোনা, আবার কি হয়েছে, কি হয়েছে?
এখন বাজে সাড়ে সাতটা আর আমি রেডি হয়ে গেছি। একটা সাদা কুর্তি পরেছি আর জিন্স পরেছি। তো এখন আমি বেরোবো ঠাকুর দেখতে। আমি, রূপসা আর রুদ্র যাব। বাড়িতে না বসে ভালো লাগছে না, কারণ মানে বা সবাই বেরোচ্ছে, তো আমার না একা একা একদম ভালো লাগছে না। তো ভাই বোনকে বললাম যে চল একটু বেরোই, ঘুরে আসি, তাই জন্য এত দেরি করে বেরোচ্ছি। আর এই যে ভাই আর বোন রেডি হয়ে গেছে।
ও মা নিয়ে যাও, আমরা যাই।
জুজুকেও নিয়ে এসেছি, কারণ দেখেছো তো যে ও কেমন লাফাচ্ছিলো।
চলো রুদ্র, বিরিয়ানি খাওয়াবি কিন্তু আজকে।
প্রতিবারই আমাকে রেডি হতে দেখলে এরকম করে, তাই ওকে দিয়ে যাবো মার কাছে কারখানা ঘরে।
পায়ের ফোসকাটা না একটু কমেছে, তো সেই জন্যই যাচ্ছি, না হলে তো আর ঠাকুর দেখা হবে না, কারণ আজকে অষ্টমী নবমী দুদিন মানে দুটোই একদিনে পড়েছে।
বিরিয়ানি না খাওয়ালে পিটান আজকে তোর জন্য। না না, আমরা সূচসঙ্গের ঠাকুর দেখতে যাচ্ছি। হুম, ওটা নাকি ভালো।
তো আজকে যদি না বেরোই দশমী কালকে আর কবে বেরোবো, তো সেই জন্য এখন যাচ্ছি ঠাকুর দেখতে।
যাবা মা? ওটা নাকি প্যান্ডেলটা ভালো হয়েছে, তাহলে দেখে আসি। ঘরে বসে কি করবো, একটা মোমো খেতে যাচ্ছি।
পায়ের ফোসকার পায়ে তো দেখেছো কেমন ফোসকা পড়েছে আমার প্রথম দিন ঠাকুর দেখতে গিয়ে। তো এখন যেহেতু ব্যথাটা একটু ঠিক আছে, তো ভাবলাম তাহলে যাই একটু ঠাকুর দেখে আসি। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি।
হ্যাঁ, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়, আমি তো ভিডিওটা করে নিই। কি?
ওই যে ও বলো করোনা ভাইরাস।
আরে
দুর্গা ঠাকুরের হাতে দুটো অস্ত্র নেই।